জীবনটা বেদনা, কিছু ভালো লাগে না, কুত্তা ভাগ্য, ন ন ন ন, এইভাবে আপুল ওয়াটার মাউথ। ভালো মানুষ পাইয়া কইলজাটা ভাঙি দিছ তুই, তোরা কুত্তা কামড় দিব দেখিস।
মুলার জুসের ডায়লগ দিয়ে বাজিমাত করা একসময়ের পাগলা ডিরেক্টর খ্যাতক কাইশ্যা, তিনি ভিডিও নির্মাণ করে যাচ্ছেন পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে শুধুমাত্র কাইশ্যার এই ডায়লগের পিছনে রয়েছে বিভিন্ন রকম রহস্য, সেই রহস্য আজ উদ্ঘাটন করব।
যিনি কাইশ্যা নামে মানে যাকে দেখেন আপনার, উনি জাপানিজ একজন মানে বিখ্যাত একজন কমেডিয়ান, যার নাম হচ্ছে কেন শিমুরা। উনি 2020 সালে মারা গেছেন। তো ওনার ভিডিও আমরা 2018 সালে জানুয়ারি মাস থেকে ডাবিং করে আসতেছি এবং তার একটা এই চরিত্রটার একটা নাম প্রয়োজন ছিল, যেটা আমার ভাইয়া কাইশ্যা নাম দিয়েছে। এই বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণ যেটা ছিল সেটা নিয়ে সে এটা উল্টাপাল্টা একটা কন্টেন্ট বানাইছে এই শামীম ছেলেটা। তারপরে খালেদা জিয়ার ভাষণকে বিকৃতি করে একটা ভিডিও বানাইছে। তারপরে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা কাঁঠাল নিয়ে একটা বক্তব্য ছিল, সেটাকে সে বিকৃত করছে। তারপর ওবায়দুল কাদেরের ভাষা নকল করে মিমিক্রি করে বিকৃত করছে। আরও কয়েকজন আছে, এদেরকে তো আমরা তো কখনো এগুলো করি না, কারণ আমাদের কন্টেন্ট হচ্ছে ফানি কন্টেন্ট, আমাদের কন্টেন্ট হচ্ছে বাচ্চারা দেখে। আমার ভাই ব্রাদার যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে, এরা সবাই মজা করে বিষয়টা যে কাইশ্যা আসছে আয় কিছু ডায়লগ শুনি। আমি আসলে খুবই লজ্জিত ব্যাপারটা নিয়ে, আমি পুরো পরিবার আমরা লজ্জিত, আমাদের মন ভেঙে গেছে। আসলে আমরা এই দেশে আমরা কার থেকে আমরা বিচার পাবো? এই দেশের মানুষই আপনাদের সর্বপ্রথম, দর্শকই সবচেয়ে বেশি, দর্শকদের কাছেই সবচেয়ে বেশি ভালোবাসা পাইছি। দর্শকরাই সবকিছু ডিপেন্ড করে আর কি, আপনারা কিভাবে গ্রহণ করবে কিভাবে গ্রহণ করবে না, তো অনেকেই জানে না ব্যাপারটা। এই জন্য আমি হয়তো ক্যামেরার সামনে আসি নাই বিধায় এটা আমার একটা ব্যর্থতা, কিন্তু আমি মানে খুবই কষ্টের মধ্যে বলতে চাইতেছি সেটা হচ্ছে যে আমি কখনো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নিয়ে আমি কখনো ট্রল করি নাই, বা আমি কখনো এমন ভিডিও বানাই নাই, কোনো দেশভিত্তিক ভিডিও বানাই নাই। এই ছেলেটা, হ্যাঁ, আমি এই দেশবিরোধী ভিডিও মানে এটা হচ্ছে আমাদের একটা ছেলে B2K game, মানে একটা ফ্রি ফায়ার গেম আছে, ওই গেমের ভিতরে সে অশ্লীল ভাষায়, নোংরা ভাষায়, ডাবল মিনিং কথাবার্তায় কিছু ভিডিও বের করছিল। তো এই গেম প্লেগুলো যখন সে চালাইতো তখন বাচ্চারা তো স্বাভাবিক গেম প্লে দেখে, তারা ফ্রি ফায়ার পাবজি এগুলো দেখে বেশি ইউটিউবে। তো তারা এই অশ্লীল ভাষায় সে কাইশ্যা আমার কণ্ঠটা হুবহু নকল করে নিজেকে কাইশ্যা নাম দিয়ে আবার ছবি দিয়েছে, ওই যে মানে যিনি হচ্ছে Japan এর ক্যারেক্টার, যিনি কাইশ্যা আমরা চিনি যে কেন শিমুরা, তার ছবি দিয়ে সে অশ্লীল ভাষায় কথাবার্তা শুরু করছে, গেম প্লে চালু করছে। তো মানুষ আমাদেরকে বারবার নক করতেছিল, আমার কাজিনরা শুরু করতেছিল, ছোট ভাই ব্রাদার, ভাইয়া তুমি কি এগুলো বানাও, তুমি কি এগুলো বানাও, বিচি শট বিচি শট এগুলা কি, হ্যাঁ ঝুনঝুনি ফাটাই দিব এগুলা কি। তা আমি বললাম এগুলো এই এরকম অশ্লীল তো আমি বানাই না, তোরা আমাকে চিনোস না, এগুলো কি? আমি তো দিয়ে আমার ডায়লগ হচ্ছে আনকমন, আমার ডায়লগ হচ্ছে নর্মাল যেটা ফানি, আমি তো এগুলো দিতে পারি না। পরে তাদেরকে একটু থামানোর চেষ্টা করলাম, রিপোর্ট করলাম, তারা মাপও চাইলো, ক্ষমাও চাইলো। এই ভিডিওগুলো বানাইতে হচ্ছে যে ওই নিশান একটা ছেলে আর শামীম, সেটা হচ্ছে মোহাম্মদ শামীম, এখন পেজ খুলছে, কাইশ্যা পেজ খুলছে। তো তাদের আর সহযোগী কয়েকজন আছে, সন্দীপ ভৌমিক একটা ছেলে আছে। তো এরা কি করছে এইসব ভিডিও নিয়ে মানে মাপ টাপ চেয়ে পরে ঠিক বলছে আমরা আর বানাবো না ভিডিও, আমাদেরকে মাফ করে দেন। আমাদের কাছে স্ক্রিন মানে রেকর্ড, স্ক্রিন রেকর্ড আছে, স্ক্রিন শটও আছে, তারা মাফ চাইছে, তারা মেইল করছে, তারা আমাদের ফ্যান নিশান ছেলেটা মানে মেইলও করছিল যে আমরা আমাদের প্রচার করেন, আমরা একটু প্রমোট করবো, কত টাকা দিতে হবে, আমাদেরকে মেল করছে। ফ্যান থেকে এখন তারা কি হয়ে গেল, এখন আমাদের মানে তারা কাইশ্যা হয়ে গেল। তো আমরা চেষ্টা করছি তাদেরকে থামানোর জন্য 2021 সালে, 2020-21 তখন সে কি করলো, বলছে আর করবে না, লাইভ করবে না। কিন্তু এর পরের দিনই ঠিক সে আবার এই অশ্লীল ভাষা দিয়ে কাইশ্যা নাম দিয়ে সে লাইভ করা শুরু করলো। তখন আমরা তাকে চেষ্টা করছি, বললাম যে আপনি তো কথা দিয়ে কথা রাখেন নাই। তখন আমরা তাকে রিপোর্ট করি। রিপোর্ট করার পর সে কি করলো, বাংলাদেশ কপিরাইট অফিসে গেল, গিয়ে ওখানে কি পরিচয় দিল বা কি তথ্য দিল, যার কারণে বাংলাদেশ কপিরাইট অফিস তাকে 4টা সার্টিফিকেট দিয়ে দিল। তো এগুলো সব কাইশ্যার নাম নিয়ে, কাইশ্যার ডায়লগ নিয়ে, কাইশ্যার ভয়েস নিয়ে সার্টিফিকেটগুলো তো দিয়ে সে আমাদেরকে লিগ্যাল নোটিশ পাঠাইলো। তো লিগ্যাল নোটিশ পাঠাই বললো আমরাই কাইশ্যা বানাইতে পারবো না, আমরা নাকি তার নাম ভাঙাই খাইছি, আমরা নাকি এই কাইশ্যা নাকি সে আমাদের আরো আগে থেকে 2014 সাল থেকে নাকি কাইশ্যা বানিয়ে আসছে, তো আমরা নাকি তাকে নকল করছি, তার চ্যানেল নাকি ক্ষতি করছি, নষ্ট করছি। এগুলো পুরোই বানোয়াট মিথ্যা। আমরা কেন তার চ্যানেল নষ্ট করব? মানুষ, আমরা পুরো পরিবার সহ আমার ভয়েস দেয়, আমার ভাবি ভয়েস দেয়, আমার ছোট বোন, আমার ভাতিজি, আমার ভাইয়া, আমার বাসায় যারা কাজিন আসে আমি তাদেরকে দিয়ে ভয়েস দেওয়াই। যেমন বাতেন আমার খালতো ভাই, বাতেনের ভয়েসটা যে দেয়। এখন খালতো ভাই যখন থাকে না তখন আমি চেষ্টা করে দিতে, আমার ভাই চেষ্টা করে দিতে। তো আমরা পুরো পরিবার নিয়ে একটা ভিডিও বানাই, আমরা কারো ক্ষতি করবো কেন? কেন ক্ষতি করবো? আমার প্রশ্ন হচ্ছে এটা। আর সে আমরা কাইশ্যা বানাক, কোনো সমস্যা নাই। কাইশ্যা নিয়ে আপনি যদি অশ্লীল না বানান আমার তো কোনো আপত্তি নেই। কাইশ্যা একজন একজন ভক্ত হিসেবে বানাইতেই পারে, কোনো সমস্যা নেই। আপনি চেষ্টা করছেন, ভালো কথা, আমি এটাকে সাদরে গ্রহণ করবো। কিন্তু আপনি এটা থেকে নোংরা, বিচি শর্ট, হাবিজাবি, ঝুনঝুনি, হ্যাঁ নোংরা ডাবল মিনিং কথাবার্তা বাচ্চারা দেখে না। আমার কাইশ্যা তো মানে আমাদের কাইশ্যা, এই যে কাইশ্যা ভিডিওগুলো বাচ্চারা দেখে ভাত খাইতো, বাচ্চারা দেখে ঘুমাইতো। আমার নিজের বাসায় আমার ভাতিজিরা এর কাইশ্যা না দেখে ভাত খাইতো না, দেখতো যে পাপা পাপা চাচু চাচু বয়স দে, পাপা তুমি কাইশ্যা, চাচু তুমি কাইশ্যা। আমি কই যে হ্যাঁ তুমি খাও, তুমি খাও, নাহলে কিন্তু ভিডিও দেখাবো না, তখন যাই খাইতো। এখন এই ছেলে আমাদের মান সম্মান ধূলিসাৎ করে দিছে। আমার যত ফ্রেন্ডদের ছেলে মেয়ে আছে, কলিগদের ছেলে মেয়ে আছে, সবার কাছে এখন আমি অশ্লীল একটা নাম হয়ে গেছে কাইশ্যা, কেউ কাইশ্যা দেখতে চায় না এখন। তো এটার দায়ভার তো আমাদের গ্রহণ করতে হয়েছে।